তো বন্ধুরা দেখো, রোজকার মতো আমরা আজকেও চলে এসেছি সুটিং করতে। এটা হচ্ছে আমাদের সুটিং স্পট, এই কলা বাগানের মধ্যেই আমরা সুটিং করি। তো তোমাদেরকে আজকে দেখাবো যে আমরা সুটিং করতে এসে ঠিক কি কি করি। তো দেখতে থাকো বন্ধুরা।
এই তো পড়ে আছে বোতলটা।
কিটা রামের বোতল, ওটা নিয়ে হবে নাকি আজকে?
তো এই যে আমাদের ছেলেরা সব দেখতে পাচ্ছ, মদের বোতল আরও জিনিসপত্র সব খোঁজাখুঁজি করছে সুটিং করবে বলে। এই যে এটা নিয়ে একটা সুটিং হবে, দেখো বন্ধুরা। এই যে মদের বোতলে জল ঢালা চলছে, দেখো বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, আমাদের সুটিং চালু হয়ে গেছে, এই যে সুটিং চলছে দেখো।
তো বন্ধুরা দেখো, এটা আমাদের আর একটা সুটিং স্পট, এখানেও আমরা শ্যুট করি। এখানেও আমরা শ্যুট করতে আজকে এসেছি। এখানে সুটিং হবে, তোমাদেরকে দেখাবো সম্পূর্ণটাই।
যে আমি ভিডিওটা চালু করি, দিয়ে স্ট্যান্ডটা লাগাই।
এই জায়গাটাতেই দাঁড়াবো, পজিশনটা। এ দাঁড়া, স্ট্যান্ডে হাত দিয়ে আমি একটু আধটু গলি দিলে শটে কিছু হবে না।
তো দেখো বন্ধুরা, এখানে একটা সুটিং হবে, তো দেখো কি করছি আমরা।
ওখানকে যাবে না, নাহলে ওদেরকে পেয়ে যেত। লোক আছে তো কি হয়েছে? মা চলো চলো, ভিডিওটা হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের শুটিংয়ের যন্ত্রপাতি, এই যে দেখতে পাচ্ছ, এখানে পিস্তল আছে, মানে বন্দুক আছে। এই যে এগুলো আমাদের শুটিংয়ের যন্ত্রপাতি। এই যে আমাদের দলের লোক চলে এসছে, বসে আছে, শুটিং হবে এক্ষুনি।
হুম। লে সিন্টু আয়, সিন্টু আয়, পিরু পিরু বুবাই ফোন কর। হ্যাঁ দাঁড়া, পিরু তোকে যখন আসতে বলো তুই আসবি। মার আর মার মার, চলাই আস্তে আস্তে, খুব ধীর গতিতে তোরা। হ্যাঁ, বেল পাকা মূল্যে আয়।
বন্ধ করে দাও।
ঠিক আছে।
বন্ধুরা, তো আমাদের এটা হচ্ছে সুটিং স্পট। দেখুন, এই যে আমাদের একজন আছে শুটিং, এটা হচ্ছে অ্যাকশন গুরু 05। আমরা আজকে এসেছি এখানে শুটিং করতে। তো দেখো বন্ধুরা, তো তুমি কিছু বলো, অ্যাকশন গুরু কিছু বলো।
আমাদের ঘর গড়মান্দারণ, আমাদের বাড়ি ফুলজলা, আমাদের এখানে বিরাট সুটিং হয় এখানে।
আচ্ছা, এটা ক্যামেরাম্যান আমাদের অসীম মণ্ডল।
এই লাইট তো, এই দেখ, এইটা দেখ।
আর কিছু করতে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো এই বলে আমি ভিডিওটি শেষ করছি।